আরে ভাই, মাল তো আবার ভাইটা গেছে ক্রেজি টাইম।
কি বলছেন ভাই? আগে
ওরে ভাই, ক্রেজি টাইম টাকাই টাকা। এই বিল্ডিং তো একটা করেছি, আর একটা বিল্ডিং হবে এবার ঢাকা শহরে।
কি বলছেন ভাই? কদিন আগে দেখলাম আপনার কিছুই ছিল না, কদিন পরে দেখলাম এটা করলেন। এখন
আরে ভাই, এই মোবাইলই যে জিনিস দেশে, এ তো শুধু টাকাই টাকা।
আমার হবে ভাই?
তোর লাইন করে দেবানি বুঝলি, তোর একটা ফোন কিন দেবানি, ঢাকার ওই বাড়িটা করে নি, তারপর তোর একটা বাড়ি করে দেবানি। আরে মামা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাগ্নে।
মামা ভালো? মামা বললেন তো জীবনে কিছু করতে পারবো না, এই অনলাইন জুয়া খেলে দেখেন কি করেছি, গাড়ি কিনেছি, এই বিল্ডিং করেছি। এই বলিস না কেন, বল।
হ্যাঁ, এই করেছে, ঢাকায় বিল্ডিং করছে, বেনাপোলে 3টে বিল্ডিং কিনেছে।
দোয়া করি বাবা, জুয়ো খেলে এই সম্পদ বানাইছাও না, দোয়া করি যেন এই সম্পদ তোমার টিকে থাকে।
জি মামা, জি মামা বলেন।
একটা কথা বলি বাবা, সেটা হচ্ছে যা করি যাও করে যাও, তোমার তো কিচ্ছু ছিল না, অনেক কিছু তুমি করে যাও, অবৈধ পথে এটা ইনকাম করে যাও।
না মামা, কিচ্ছু ছিল না। জি মামা,
এখন আল্লাহর পথে চলে এসো, ভালো পথে এসো, একটা সুন্দর ব্যবসা করো, বাকি জীবনটা আরামায়েশে থাকতে পারবা। এই জুয়ো টুয়ো খেলো না বাবা, এ ভালো না, এ সম্পদ টেকে না, এতে বহু মানুষ ধ্বংস হয়ে গেছে এই জুয়ো খেলে।
জি মামা, ঠিক আছে মামা, ঠিক আছে মামা, ঠিক আছে মামা,
আল্লাহর পথে এসো বাবা, হ্যাঁ, ভালো থেকো বাবা।
ঠিক আছে মামা, ঠিক আছে। আসসালামু আলাইকুম মামা। এই সাকা, ওই দেখ ওই দেখ, জ্ঞান দিতে এইছে। হ্যাঁ, আমি যে বাড়ি গাড়ি এইসব করেছি না, ও সহ্য হচ্ছে না, ও সহ্য হচ্ছে না।
জ্বলছে জ্বলছে জ্বলছে, হ্যাঁ সে জানি তো জ্বলছে।
তুই মন কান দিয়ে আমার সাথে থাক, তোরও আমি ব্যবস্থা করব।
হ্যাঁ আমি বলছি
মিলন, ওই যে আমার তোর কাছে যে বিকাশ নগদ নাম্বার গুলো আছে না, একটা একটা নাম্বারে 5 লাখ 5 লাখ করে মার, বুঝলি? ওই হাজী সাহেব জ্ঞান দিয়ে গেল আমাদের নাকি কিছু হবে না, ওই হাজী সাহেবের ওই বিল্ডিংও কিনবো আমি, সেই লাইন করছি। এই সাকা, ওই ঢাকায় যে বিল্ডিংটা হচ্ছে না, ওই জায়গায় তোর একটা ফ্ল্যাট দিয়ে দেবো, তোর বউ ছেলে পেলে নিয়ে গিয়ে থাকবি, ঠিক আছে?
হ্যাঁ ভাই, কি বলছেন ভাই? কি বলছেন ভাই? আপনি তো মানুষ না ভাই।
থাক থাক, হয়েছে না, ঠিক আছে, তুই তোর কাজে মন দে, কাজে মন দে।
ভাই কি বলছেন কি? কাজে মন দিচ্ছি ভাই, এটা আমার আনন্দ।
ঠিক।
হাত ধরো ভাই, আমার কিছু নেই, একটা বিল্ডিং পাচ্ছে।
আরে বললাম তো তোর দায়িত্ব আমার, তোরও এই লাইট করে দেবো একটা।
A few moments later.
জীবনে কি করলাম, মামার কথা শোনায় আমার ভালো ছিল, আজকে আমার এই পরিণতি হইতো না। কি করলাম জীবনটা।
ভাই ওই যে ঢাকায় ফ্ল্যাটটা আমার নামে দিতে চাইলেন, তা ওটা দেবেন না?
আর বলিস না রে ভাই, আমার এখন মাথা গোঁজার ঠাঁই নেই রে ভাই, আমার এখন কিচ্ছু নেই, আমি নিঃস্ব।
জোখরের গোষ্ঠী মারো, জোখরের।
ওই এখানে কি,
বলেন বলেন।
এখানে কি, গেটের সামনে কি?
একটু বসেছিলাম।
মামার কথা শোনায় আজকে আমার ভালো ছিল, এই পরিণতি হলো জুয়া খেলে। প্লিজ আপনারা কেউ অনলাইনে জুয়া খেলবেন না, আমার মতো এই করুণ পরিণতিতে আপনারা পড়বেন না, প্লিজ।
অনলাইন জুয়া এটা একটি প্রতারণার ফাঁদ। এই ফাঁদে পা দিয়ে অসংখ্য মানুষ নিঃস্ব হয়েছে, অসংখ্য পরিবার ধ্বংস হয়েছে। আসুন সব ধরনের অনলাইন জুয়া থেকে বিরত থাকি।